হলো এমন একটা জায়গা যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয়। কার নাম? আল্লাহ তাআলার নাম উচ্চারিত হয়। আর আল্লাহর নাম উচ্চারণ করার জন্য আদেশ করেছেন তিনি কে? আল্লাহ তাআলা সূরাতুন নূর 36 এবং 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه، فيها اسمه يسبح له فيها بالغدو والآصال। আল্লাহ তাআলা বলতেছেন যে মসজিদ সমূহে আপনার যে মর্যাদা, এগুলো আল্লাহ তাআলার নাম। মসজিদ হলো এমন একটা জায়গা যেখানে আল্লাহ তাআলার জ্যোতি থাকে, আলো থাকে, আর মসজিদের মধ্যে আল্লাহ তাআলার নাম স্মরণ করার কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ফিহি বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং সন্ধ্যা উভয় অবস্থায় মসজিদে আল্লাহ তাআলা স্মরণ করার কথা আল্লাহ তাআলাই বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।